বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ রাজধানীর বোধজং বালিকা বিদ্যালয়ে অসুস্থ হয়ে পড়ে প্রায় কুড়ি জন ছাত্রী। তারা সকলেই ইন্দ্রনগর স্থিত মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটিতে থেকে পড়াশোনা করে বোধজং বালিকা বিদ্যালয়ে। এদিন সকালবেলা স্কুলে এসে আধ ঘন্টার মধ্যে তারা একের পর এক অসুস্থ হয়ে পড়ে। সহপাঠীদের তারা জানায় তাদের প্রচণ্ড পেট ব্যথা করছে। তারপর খবর পেয়ে ছুটে আসে স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তারা এসে দেখে প্রায় কুড়ি জন হোস্টেল ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। প্রচণ্ড পেট ব্যথা ও বুক ব্যথায় চিৎকার করছে। এর মধ্যে কেউ কেউ বমিও শুরু করে এবং সংজ্ঞা হারিয়ে ফেলেছে। সাথে সাথে খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সকে। সাইরেন বাজিয়ে বিদ্যালয়ে এসে পৌঁছায় দুটি অ্যাম্বুলেন্স। সাথে সাথে অসুস্থ ছাত্রীদের উদ্ধার করে পাঠানো হয় জিবি হাসপাতালে। হাসপাতালে ছুটে আসে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা। অন্যান্য ছাত্রীদের অভিমত, প্রায় কুড়ি জন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। তারা স্কুলে এসে কোনো কিছু খেতেও দেখা যায়নি। মিড ডে মিলে রান্না পর্যন্ত হয় তখন স্কুলে। তাই ধারণা করা হচ্ছে তারা যেহেতু সকলে হোস্টেলে থাকে, তার জন্য হয়তো তারা হোস্টেলের কোনো খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়তে পারে। প্রায় কুড়ি জন ছাত্রী অসুস্থ হয়ে পড়েছে। বাকি আরো দশ জনের মতো ছাত্রী রয়েছে, তাদের পৃথক করে রাখা হয়েছে স্কুলের মধ্যে। তাদের চিকিৎসক দ্বারা শারীরিক পরীক্ষা নিরীক্ষা করবে।
অসুবিধাটা কি হয়েছিল? অসুবিধা অসুবিধা কি হয়েছিল? কে লেগে হয়েছে কিছু? মানে স্কুলে যাওয়ার পরেই পেট ব্যথা শুরু হলো। কি খাইছিলা? কোনখানে ভাত খাইছিলা? হ্যাঁ, কোন হোস্টেল? মহারাজা।
এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তম দেববর্মা জানান, জিবি হাসপাতালে আহত ছাত্রীদের নিয়ে আসার পর বারো জনকে ভর্তি রেখেছেন কর্তব্যরত চিকিৎসক। বাকিদেরও প্রাথমিক চিকিৎসা করা হয়েছে। তিনি আরো জানান, স্কুলে এসে ছাত্রীরা কিছু খায়নি, যার কারণে ধারণা করা হচ্ছে তারা হোস্টেলের খাবার খেয়ে অসুস্থ হয়েছে।
না, এটা তো মহারাজা হোস্টেল থেকে সব স্টুডেন্ট এখানে যারা হোস্টেলে থাকে। তো আমার এলে তো তখন এগারোটা বাজে, আমার পিরিয়ড যখন করাম ঠিক সেই টাইমে দু একটা স্টুডেন্ট, প্রথম একটা স্টুডেন্ট পেটের ব্যথা হলো, বললো যে স্যার আমার পেটে ব্যথা পড়ে যাইতেছে। এরপরে দিয়ে দুই এক মিনিটের পর আবার একটা এই এরকম হইতেছে। তখন আমরা কিছু উপায় নেই, অ্যাম্বুলেন্সে খবর দিয়েছি, অ্যাম্বুলেন্স দিয়ে এরপর আমরা একজন টিচার স্টাফ দিয়ে পাঠিয়ে দিয়েছি ইয়া জিবিতে।
টোটাল কতজন পেটে ব্যথা নিয়ে আইছে?
তখন ছয়জন, প্রথম ছয়, প্রথম ছয়, এরপরে তিন, হ্যাঁ, এরপরে দেখা যায় আস্তে আস্তে দেখি এক দুইটা আরো হয়, এরপরে আমরা পাঠাইছি টোটাল বারো জন।
আচ্ছা, এরপরে
আর বাকিটা হোস্টেলে যারা আছে সবাইকে চেক আপ চেক আপ করবো সবাইকে।
আচ্ছা, কত
এখন কতজন বাচ্চা এডমিট হয়েছে? অ্যাডমিট এখন বারো জন।
অপরদিকে মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট শিবানী দেববর্মা খবর পেয়ে জিবি হাসপাতালে ছুটে আসেন। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ছাত্রীরা সকালবেলা ডাল ভাত খেয়েছিল, এর থেকে তারা অসুস্থ হয়ে পড়ে।
ঘটনাটা?
এটা আমরা বুঝতেছি না, এখন স্যারে কইলে বুঝা যাইব।
মানে আপনি হোস্টেলে ছিলেন ছিলেন না?
না না, আমরা হোস্টেলে থাকি না তো।
কে কে আসলো হোস্টেলে?
হোস্টেলের দায়িত্বে কে আছে?
দায়িত্বে আছে সুপার দুইজন, একজন বাড়িতে।
ও,
ওই এই কেন দানিয়ে হসপিটাল দা শিখা লাগ না কেন সিংতে থাঙালি বা আমি আং সিংতে
ছাত্রছাত্রীরা কইছে যে আহ, সকালবেলা আহ, ডাল ভাত খাওয়ার পরে তাদের এই সমস্যাগুলি, মানে কি হইতে পারে এটা?
এটা আমরাও তো বুঝতেছি না কি এর থেকে এটা হইতে পারে, কিন্তু তারারে ভাত খাওয়ানো হয়েছে আজকেও, তারারে পরীক্ষা আসলো, পরীক্ষা পাঠানো হয়েছে, ওইখান থেকে ফোন আসছে আমরা কাছে প্রায় এগারোটার পরে যে মেয়েরা এরকম করে সেটা ফিট করছে। তো তারা স্কুল অথরিটির থেকে অ্যাম্বুলেন্স ডাকানো হয়েছে, অ্যাম্বুলেন্সে পাঠানো হয়েছে। এখন আমরা এসে আমরা হোস্টেলে যারা সুপার ইনচার্জ আছে সবাই আওয়া।
এদিকে ঘটনার খবর পেয়ে স্কুলে পৌঁছান পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার। তিনি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। তারপর তিনি সংবাদ মাধ্যমকে জানান, পনেরো জন ছাত্রী জিবি হাসপাতালে ভর্তি রয়েছে। তাদের সকলের অবস্থাই স্থিতিশীল। পাশাপাশি বাকি ছাত্রীদেরও পর্যবেক্ষণে রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে হোস্টেলে খাবার খাওয়ার পর ছাত্রীদের এমনও হয়েছে। সেই হোস্টেলটি পরিচালনার দায়িত্বে রয়েছেন একটি এনজিও। হোস্টেল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এ বিষয়ে তদন্ত চলছে। খাবারের নমুনা সংগ্রহ করে ল্যাবে পাঠানোর ব্যবস্থা নেওয়া হয়েছে।
देखिए, लगभग पचास बच्चे थे डिफरेंट क्लासेस में बुद्धजुंग हाई स्कूल में, गर्ल्स हाई स्कूल में, जो एक एनजीओ बोर्डिंग स्कूल में उन्होंने सुबह खाना खाया और लगभग ग्यारह बजे के आसपास उनके पेट में दर्द हुआ और दर्द होने के बाद जिनको शिकायतें ज़्यादा थी उनमें से पंद्रह बच्चियों को हमने जीबी हॉस्पिटल में शिफ्ट किया है और जो बच्चे यहाँ पे हैं लगभग पैंतीस, उन सबकी हालत भी बिल्कुल नॉर्मल है। जो भी उनको दर्द हुआ है उसके लिए उनको दवाइयाँ दी गई हैं और जीबी हॉस्पिटल में भी जो पंद्रह बच्चे शिफ्ट हुए हैं वो भी सारे स्टेबल हैं। किसी में भी बहुत ज़्यादा किसी मेडिकल इंटरवेंशन की रिक्वायरमेंट नहीं पड़ी है। हम उम्मीद करते हैं कि ऑब्जर्वेशन में रखने के बाद हो सकता है शाम तक इन पचास बच्चों को छोड़ दिया जाए। इसके साथ साथ हॉस्टल के जो एडमिनिस्ट्रेशन है उसके साथ भी हम लोग कांटेक्ट में हैं। फूड के सैंपल्स भी भेजे जा रहे हैं और इन बच्चों के जो वार्ड हैं, जो उनके रिश्तेदार हैं, उनको भी हम लोग फ़ोन कर रहे हैं।
তবে মহারাজা বীর বিক্রম ওয়েলফেয়ার সোসাইটির বিরুদ্ধে আগে থেকেই অভিযোগ রয়েছে, হোস্টেল কর্তৃপক্ষ ছাত্রীদের দিকে কোনো ধরনের নজর দেয় না এবং হোস্টেলের ভেতর অত্যন্ত নোংরা পরিবেশ কায়েম রয়েছে। সঠিকভাবে দায়িত্ব পালন করে না হোস্টেল কর্তৃপক্ষ। বিশেষ করে হোস্টেলগুলি কিভাবে চলছে সেদিকেও কোনো নজরদারি নেই দপ্তরের মন্ত্রী থেকে শুরু করে আধিকারিকদেরও, যার ফলে এই ধরনের ঘটনা সংঘটিত হতে পারে বলে অনেকের অভিমত। এখন দেখার বিষয় খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর সহ হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত দপ্তরের তদন্তে কি বের হয়ে আসে। তবে খবর লেখা পর্যন্ত হোস্টেলের খাবারের নমুনা সংগ্রহ করা হয়েছে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। Syandan TV.